ব্যথা ব্যথা ব্যথা, হাতে ব্যথা, কাঁধে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা। তীব্র ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমরা সেবন করি ব্যথার বিভিন্ন ওষুধ। কিছু সময়ের জন্য হয়তো ব্যথা মুক্তি লাভ করি, কিন্তু পরক্ষণে আবার শুরু হয় তীব্র ব্যথা। আমরা আবারও ব্যথার ওষুধ সেবন করি। ঠিক এভাবেই চলতে থাকে দিনগুলো। রেগুলার এই ব্যথার ওষুধ সেবনে আমরা চিরস্থায়ী ব্যথা মুক্তি লাভ না করলেও কিডনি বিকলের মতো ভয়াবহ মারাত্মক রোগের দেখা পাই। এছাড়াও বুক জ্বালাপোড়া করা, পেটে ব্যথা, আলসার, লিভারের সমস্যা সহ বিভিন্ন রোগের জন্ম হয় এই ব্যথার ওষুধ থেকে। ব্যথার ওষুধ খেয়ে চিরস্থায়ী রোগে আক্রান্ত হবেন নাকি প্রাকৃতিক সমস্যার সমাধান খুঁজবেন? ঘরোয়া সমাধান উনিশটির বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছে ব্যথার তেল মালিশ। এখানে রয়েছে কালো জিরা তেল, ভেন্নার তেল, আদসুর, নিমের তেল ইত্যাদি ইত্যাদি। প্রতিটি ব্যথার উপাদান অত্যন্ত কার্যকারী, তাই আপনিও সুস্থ হতে পারেন প্রাকৃতিকভাবে ঘরোয়া সমাধানে ব্যথার তেল ব্যবহার করে। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।